আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু অনেক সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রথমে তো গলাটা আমার অনেক সমস্যা হয়েছিল, গলাটা এখন ঠিক হয়ে গেছে। আর পার যন্ত্রণা, আমি কিন্তু সেই লেবুখালি চলে গেছিলাম ডাক্তার দেখাইতে, কিন্তু ডাক্তার আমার বলছে আপনার যে সমস্যা এটা কিন্তু স্ট্রোকের জন্য এই সমস্যা, আপনার যে পর্যায়ে গেছে স্ট্রোক করতেও আপনি পারতেন। এর জন্য আমার পায়ে এত যন্ত্রণা ছিল, কেউ বিশ্বাস করবে না আমার পায়ে যে এত যন্ত্রণা ছিল, কিভাবে যে আমি বাইচে রয়েছি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। মানে যখন ব্যথা উঠতো তখন আমার দম বন্ধ হয়ে যেত। তাই জন্য আমার তিন দিনের ওষুধ দিছে, আমি খাইয়া আবার যাইতে বলছে। এক্স রে দিছে, ব্লাড টেস্ট দিছে, এগুলো দিছে। তো ব্লাড টেস্ট এগুলো কোনো সমস্যা নেই, এক্স রেটা আবার দেখাইতে বলছে। আর কয়েকদিন ওষুধ দিছে, ওইটা খাইয়ে আবার যাই দেখাই আসতে বলছে। এর জন্য কিন্তু ভিডিওগুলো দিতে আমার এত দেরি।
হয়।
সবাই আমার ভিডিওটা দেখবেন, আমি যতটুকু দেই সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আর এখানে কিছু মাছ ধরা হয়েছিল, জেলেরা মিলে মাছ ধরতেছিল, তাই গুড়ি মাছ ধরছিল, ওই জন্য আমি এই মাছগুলো ভিডিও ধরে রাখলাম। অনেক সুন্দর মাছ পেয়েছিল সবাই, সবাই মিলে এইগুলো দেখতেছিলাম, তাই আমিও ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিল, এজন্য আমি ভিডিওটা ধরে রাখলাম। এখানে কিন্তু অনেক প্রকারের মাছ পেয়েছে, কিন্তু বেশিরভাগ গুঁড়ো মাছগুলো অনেক সুন্দর, এই মাছগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই দৃশ্যগুলো কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে। এইখানে আমার মামাতো দেবরকে ঘরে পানির লাইন নিতেছিল, এই লাইনটা আমাদের দিকে আর ওদিক দিয়ে ছালাইয়া মাটি ছালাইয়া তাদের দিকে নিতেছিল, তাই দৃশ্যটা ধরে রাখলাম, ভালোই লাগলো। আর ওই যে আমার মামা শ্বশুর দাঁড়ানো দেখতেছিল, আর আমি এখানে যাইয়া ভিডিওটা করে নিলাম। কিন্তু সবাই তো ভিডিওতে আসতে চায় না, এর জন্য একটু অল্প ভিডিও ধরলাম। ওই যে আমার মামা শ্বশুর এদের ঘর, এদের পুরাতন ঘর এইটা, আর সামনের দিক দিয়ে তারা বিল্ডিং করছে। তা আমার মামা শ্বশুর বড় ছেলে বড় বিল্ডিংটা করছে, আর ছোট ছেলে ওই সাইডে ছোট রুমটা ধরছে। খুবই ভালো হয়েছে, হয়তো গুছাইলে গাছাইলে রং টং করলে সেগুলো আরও ভালো লাগবে, অনেক সুন্দর ফুটে উঠবে। আর এখানে কিন্তু অনেক জুতা, মানুষ এখন কম, তারপরে শীতের দিন অনেক জুতা হয়ে গেছে। ঘরের ভিতরে কেউ ছিল না, আমি একা একাই ছিলাম। পায়ের যন্ত্রণায় তো বেশি কিছু কাজ করতে পারি না, অল্প স্বল্প যতটুকুই পারি করে নিই। আর ওই যে বড় বিল্ডিংটা, ওটা আমার মামা শ্বশুরের বড় ছেলে করছে। এই যে এইটা আমার মামা শ্বশুরের বড় ছেলে করছে। আর এই সাইডে আরেকটা বিল্ডিং আছে, ওটা আমার মামা তো দেবর ছোটোটা করছে। তা ওরা সুন্দর দুই ভাই এতদিন এটাই করছিল, গুছাই গাছাই আবার করতেছে, ভালোই লাগে। এই যে আর এই তো আমার মামা শ্বশুরের ছোট ছেলেটা এই ভিতরে এই রুমটা সুন্দর করে গুছাই নিছে। ভিতরে উপরে টিন, উপরে টিন দিয়ে এই ভিতরে সুন্দর করে টাইলস টুইস বসাবে, আর উপরে সিলিংয়ের বদল এখানে কি বলে ওই যে উপরে এটা এগুলো দিছে, দেখতে খুবই ভালো লাগতেছে। সুন্দর করে যখন রং টং করবে তখন ওদের রুমটা আরও ভালো লাগবে। আর এইখান দিয়ে আমাদের বাড়ি, আমাদের এই যে এই এই রাস্তার এইখান থেকে ওই কোনা থেকে এই পাশে রুম, এখানে আটটা রুম আছে, এই সামনে দুটো আছে। আর এই যে পিচ্চি খাবার খাচ্ছিল, আমি বললাম আব্বু আমাকে একটু দেও, তখন একদম চুপ করে রয়েছে, কিচ্ছুই জানে না। একদম দেখেন কত সুন্দর চুপচাপ হয়ে রয়েছে, মানে আমাকে দেওয়া লাগবে এর জন্য চুপচাপ কিছুই জানে না। আর এই যে আমার খালা শাশুড়ি চলে আসছে, বলতেছে তোমার কাকিকে একটু দাও, না দিবে না, ওই যে সামনের দিক চলে যাচ্ছে আস্তে আস্তে, বলতেছে না এখন দিব না, এরকম বলে বলে সামনে চলে যাচ্ছে। আর আমার খালা শাশুড়িটা খুবই ভালো, সব সময় আমাদের পাশে থাকে, আমাদের একটা কথা বললে সব সময় কথাটা গুরুত্ব দেয়, আমরাও তারে অনেক ভালোবাসি। আসলে ময় মুরব্বি থাকা কিন্তু বাড়ির মধ্যে খুবই ভালো। আর এই যে তেঁতুল, আমার খালাতো দেবর আমার তেঁতুল দিয়ে গেছে, বললো যে তাদের গাছে হয়েছে এই তেঁতুল একটু দিয়ে গেছে, বললো যে আপনার তো প্রেশার আছে তাই এটা খাইয়েন, আর যখন যা খাইতে ইচ্ছে করে এটা দিয়ে খাইবেন। আমি আবার সুন্দর করে তেঁতুলটা খুঁটতে শুকাই দিলাম। আর এটা কিন্তু রাত্রের দৃশ্য, এই যে আমার ভাইয়ের বউ মোমো বানাচ্ছিল, আমরা সবাই দর্শক হইয়া দেখতেছিলাম। আমি তো সুন্দর একটা সুতো পাইছি, হাত পা গুটাইয়া খাটের উপর বসে থাকা, আমি বসেছিলাম আর ও মোমো বানাচ্ছিল। তো মোমো বানানোর ভিডিওটা আমি ধরতে পারি নাই, যেহেতু আমার যে নামতে কষ্ট হচ্ছিলো এই জন্য। আর এই যে আমরা সুন্দর মতন সবাই বসে রয়েছি মোমো খাওয়ার জন্য, ও বানাচ্ছে, সুন্দর করে দিতেছিল, সবাই সুন্দর করে আমরা দেখতেছিলাম কীরকম করে। যে পিচ্চি আমাদের সাথে এসে অনেক দুষ্টুমি করতে আছে, এরা কিন্তু চাচা ভাইয়ের ছেলে। এই যে আমার এই মামাতো দেবরটা একদম সবার শেষে হয়েছে, এই জন্য এত ছোট। আমার মামা শ্বশুরের ছয়টা ছেলে মেয়ে, তিন মেয়ে তিন ছেলে, আর আমার ওই দেবরটা শেষে হয়েছে তো এর জন্য মানে ও ছোট। আর আমাদের মোমো বানানো হয়ে গেছে, ওইখানে সস করছিলো, সসটাও মানে ধরতে পারিনি, এর জন্য আমরা আমরা দেখাইতেছিল যে দেখো কেমন হয়েছে। আর এই পিচ্চি কত দুষ্টুমি করতেছে, এই মরা নিয়ে কত সুন্দর ঘুরতেছে আমাদের সামনে বইয়া, আর দুষ্টুমিগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর ও তো সন্ধ্যা হইলেই আমাদের ঘরে, আমারে কিন্তু ও বলে বড় আম্মু, বড় আম্মু বলে, কাকি বলে, আন্টি বলে, বলার ঠিক নেই, কিন্তু বেশিরভাগ বড় আম্মু বলে আর কাকি বলে। আর বলতেছে আইসক্রিম আইসক্রিম এরকম বলে যে ঘুরতেছে, আইসক্রিম নেবেন আইসক্রিম নেবেন আইসক্রিমওয়ালা এরম এরম বলতেছে ঘুরতেছে। আর ভিডিওটা ধরে রাখলাম, ছোটোবেলার ভিডিও কিন্তু ধরে রাখলে বড় হইলে দেখলে কিন্তু শরম পায়, এখন সেই জন্য আমি ধরে রাখতে আসি। বাচ্চা কাচ্চা মানে ঘরের মধ্যে দুষ্টুমি করলে থাকলে কিন্তু ভালোই লাগে।
বাচ্চা কাচ্চা হলো ঘরের লক্ষ্মী, সবার ঘরে সবার কাছে কিন্তু বাচ্চা কাচ্চা যায় না, সবার কাছে বাচ্চারা থাকতে পছন্দ করে না। ও কিন্তু আমার সাথে চলে গেছিলো বিয়ে বাড়িতে, একদম দুই তিন ঘন্টা আমার সাথে ছিল। যখন গেছে যাইয়া বলতেছে ওর মা গেছে, ওর বা ওর মা ওর দাদি এরা সবাই গেছে, তাদের থুইয়া ও বলতেছে আমার বড় আম্মু কই, আমার বড় আম্মু কই। আর আমি ওদিন শাড়ি পরে গেছি, আর ওর আব্বুরে ডাইকে বলতেছে আব্বু আম্মু দেখে যাও, আমার বড় আম্মু শাড়ি পরছে, আমার কাকি শাড়ি পরছে, তোমরা একটু দেখে যাও দেখে যাও। আর এই তো আমাদের মোমো বানানো হয়ে গেছে। আমরা কিন্তু সুন্দর মতন মোমোগুলো সব, এটা কিন্তু কাঁচাগুলো মোমোগুলো সবগুলো ছবি তুলবো। ছবি তোলার জন্য সবাই এখানে বসে রয়েছিলাম, ছবি তুলছিলাম আমি, আমার ভাই এরা। আরে দেখ পিচ্ছি কত সুন্দর করে তাকাই রয়েছে, আমরা কথা বলতেছি ছবি তুলতেছি, ও আবার তাকাই তাকাই এটা দেখতেছে, ও আর ওর চাচা, আমি কথা বলতেছি সেগুলো ভালোই লাগে। আমরা সবাই মিলে কিন্তু যখন একসাথে থাকি অনেক আনন্দ হয়, খুব ভালো লাগে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আর আমার ভিডিওটা সবাই দেখবেন। আমার গলার অবস্থা কিন্তু এখনও ভালো নয়, যে গলার মধ্যে এখনও ফ্যাস ফ্যাস করে। সবাই আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহর রহমতে যদি ভালো হয়ে যায় হয়তো ভালো ভালো আত্মীয় স্বজন হয়তো সামনে, আমার অনেক আত্মীয় স্বজন এখনও আসা হয় নাই, কিন্তু আসবে সামনে ভবিষ্যতে। সব আত্মীয় স্বজন এক জায়গা হইলে সবাইরে নিয়ে দেখাইতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।